দন্তস্বয়ের প্রকৃত উচ্চারণ স হলেও বাংলায় পরিবর্তিত, বিবর্তিত বা বিকৃত হয়ে এই বর্ণটার উচ্চারণ হয়ে গেছে স। অনেকেই বিকৃত শব্দটা ব্যবহার করতে চান না, তারা বলতে চাচ্ছেন যে পরিবর্তিত হয়ে এটা স হয়েছে, কিন্তু আমরা অনেকেই জানি না যে দন্তস্বয়ের প্রকৃত উচ্চারণ স। দন্ত আমরা যখন বলছি দাঁত থেকে স উচ্চারিত হয় না, স উচ্চারিত হয় তালু থেকে। তাহলে দন্তবর্ণ হিসেবে দন্তস্বয়ের প্রকৃত উচ্চারণ হলো স। কিন্তু আমরা যে বাংলায় স করি, যেমন সবুজ, সরকার, সাথী, সমাজ, সেখানে কি সবুজ, সরকার, সাথী, সমাজ হবে? না, হবে না। কারণ এই বর্ণটার ধ্বনি বা এই বর্ণটার উচ্চারণ পরিবর্তিত হয়ে বাংলায় স হয়েছে। সে কারণে বাংলা শব্দে এবং বিদেশি অনেক শব্দ যেগুলো বাংলায় ব্যবহৃত হতে হতে এগুলোকে আর বিদেশি মনে হয় না, সেই শব্দগুলোর উচ্চারণে দন্তস্বয়ের উচ্চারণ স হয়েছে। যেমন সমাজ, সাবান, এমন আরও অনেক শব্দ। কিন্তু বাংলায় যেসব বিদেশি শব্দ আমরা এখনও বিদেশি বলে জানি এবং নতুন মনে হয়, আবার এমন কিছু শব্দ আছে যে শব্দগুলোতে যুক্তবর্ণ হিসেবে শুরুতে দন্তস ব্যবহৃত হয় অথবা ত ও থয়ের সাথে যুক্ত হয়, সেসব শব্দে দন্তস্বয়ের উচ্চারণ সয়ের মতো হয়। বিশেষ করে আরবি অনেক শব্দ আছে যে শব্দগুলোকে দন্তস্বয়ের উচ্চারণ সয়ের মতো হয়। যেমন আফসোস। আফসোস শব্দে দন্তস্বয়ের উচ্চারণ সয়ের মতো হয়েছে, কারণ এই শব্দটা আরবি শব্দ। এরকম আরও অনেক শব্দ আছে, যেমন নাসির, আসমা, হাসিনা ইত্যাদি আরও অনেক শব্দ। এখন আমরা দন্তস্বয়ের উচ্চারণের স্থানে আমরা যদি চ অথবা ছ লিখি এই শব্দগুলোর ক্ষেত্রে, তাহলে কি হবে? যেমন আমি যদি নাসির লিখতে দন্তনয় আকার দন্তস্বয়ের রস্বইকার র না লিখে দন্তনয় আকার ছয় রস্বইকার র লিখি, তখন কি হবে? নাছির। আমি যদি সুপার লিখতে চ দিয়ে লিখি চুপার হবে, ছ দিয়ে লিখলে ছুপার হবে। সরি লিখতে যদি আমি চ দিয়ে লিখি তাহলে হবে চরি, ছ দিয়ে লিখলে ছরি, আর দন্ত স দিয়ে লিখলে হবে সরি। এখন বলতে পারেন দন্ত স দিয়ে লিখলে সরি হবে, কিন্তু আপনাকে ভাবতে হবে দন্ত স এর প্রকৃত উচ্চারণ হলো স। বাংলায় স বোঝানোর জন্য আরও দুটো স আছে, একটা তালব্য স আর একটা মূর্ধন্য স। সে কারণে বিদেশি শব্দ লিখতে গেলে অবশ্যই খেয়াল রাখবেন যে স এর উচ্চারণে দন্ত স ব্যবহার করতে হবে, চ অথবা ছ ব্যবহার করা যাবে না। তো আমরা অনেককেই দেখি বিদেশি শব্দে সয়ের উচ্চারণের স্থানে তারা লিখেন চ অথবা ছ। ফলে কি হচ্ছে? সালাম হয়ে যাচ্ছে ছালাম, আসমা হয়ে যাচ্ছে আছমা, এমন আরও অনেক শব্দ। কিন্তু ইংরেজি শব্দগুলোতে আমরা সাধারণত এটা দেখি না, এটা বেশিরভাগই দেখি অ্যারাবিক শব্দে, যেখানে সয়ের উচ্চারণে চ অথবা ছ ব্যবহার করছেন। তাহলে যেখানেই সিন, সা এবং সদ থাকবে, সিন, সা এবং সদ থাকবে, সেখানেই আমরা দন্তস ব্যবহার করব।